আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে উইন্টার স্পেশাল কিছু কটসেট আপনাদেরকে দেখাবো। সো এই কটসেটগুলো হচ্ছে আপনার কোটি স্টাইলের, যেটা এখন দেখাচ্ছি, এটা একটু ধরো, এটা হচ্ছে কোটি স্টাইলে, এটা থাই জর্জেট কাপড়, ভিতরে এরকম প্রিন্ট করা থাকবে, কোটি তো প্রিন্ট করা আছে। এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার এবং মোবাইল প্যান্টের যেরকম ডিজাইনটা এরকম একটা ডিজাইন রয়েছে। কালার এগুলো, এটা কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে দেখেন খয়েরি কালারটা, আর একটা এই যে হালকা মিষ্টি কালার বা পিচ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা 650।
650।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা অনেকগুলো, আমি দেখিয়ে দিই। এটার কোটিটা কিছুটা ব্লেজার স্টাইলে এবং এখানে আবার ব্লু স্টাইলে সেট করা এবং প্রিন্ট করা তো আছেই। আর কালারটা নুট কালার, সেম কাপড়ের প্যান্ট হবে এবং প্যান্টের ডিজাইন করা। কালারগুলো দেখাবো আপনাদেরকে, নুট কালার, পেঁয়াজ কালার, মিষ্টি কালার, এটা একটা সুন্দর কালার আছে দেখেন। প্রাইস পড়বে এটা 650।
650।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম মাত্র 650। এখন যেটা দেখাচ্ছি, হ্যাঁ মাস্টারটাই দেখাই খুলে, সমস্যা নেই। এই যে মাস্টারটা ওপেন করে দেখাই, দেখেন এটাও কিন্তু একই প্যাটার্ন, জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ, মানে এই যে প্রিন্টটা, তারপরে এই যে ডিজাইনটা, গলার ডিজাইনটা শার্ট স্টাইলে, এবং এটার সাথে সেম কাপড়ের থাই জর্জেট কাপড়েরই একটা প্যান্ট থাকবে যেটা এরকম ডিজাইন করে। এগুলো আর 36 থেকে নিয়ে 44 বডি না। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটা থাকবে ব্ল্যাক কালার, এটা থাকছে আপনার মিষ্টি কালার, এটা একটা কালার আছে। আরেকটা কালার ওপেন করে দেখাই, এই যে নুট কালার দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 650 না।
650।
আচ্ছা নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব, এগুলো 650-এ পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি সেম কাপড়ের মধ্যে ডিজাইন চেঞ্জ, এটা মনে হয় কামিজ প্যাটার্ন। হ্যাঁ এগুলো কিন্তু মানে ইউজের জন্য, উইন্টার যেহেতু চলেই আসে, উইন্টার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। এটার সাথে সেম সালোয়ার থাকছে। এটার দাম কত পড়বে?
600।
600 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার পিঙ্ক কালার, আর একটা হচ্ছে নুট কালার, দাম পড়ছে মাত্র 600 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু ওই একই প্যাটার্ন, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ। এটার দাম কত?
600।
600। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, মাত্র 600, অনলি 600 টাকা। 600 টাকা, 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে টু পিস না three piece?
Two piece.
Two piece. এটার দাম কত পড়বে?
600।
সালোয়ার দিয়ে না, মাত্র 600 টাকা। কালার দেখাচ্ছি,
একটা মাল
ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট, 600 তাই না? সাইজ আছে মানে 38 থেকে নিয়ে 44, এই মাত্র 600 টাকা। ওকে, সেম সালোয়ার দিয়ে 600-তে। এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র 600। এটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, প্রাইস সেম মাত্র 600 টাকা। এটাও সেম দাম, অনলি 600 টাকা, মাত্র 600 টাকায়। এটা একটা 600, এটাও সেম 600 টাকা। এটা হচ্ছে সেম মাত্র 600 টাকা, সালোয়ার দিয়ে না এগুলো সব। সো নিতেও চলে আসতে হবে শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে ইসমার্ট ম্যানশনের আপনার তৃতীয় তলায়। সব হচ্ছে আপনার 3/16। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।